Hello everyone, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো সোনা এখানে বসে আছে, আর এদিকে চিন্তামণি কি চিন্তা করছে করছে। তো আজ হলো শনিবার, খুব কি তো আজ হলো শনিবার, তো আজ বিপত্তারিণী ঘরে পুজো দিব। বছরে এটা না দিলে ভাল লাগে না। তো মা আসুক, মা একটু গেছে দোকানে, হাজবেন্ড গেছে দোকানে পুজো জিনিস আনবার জন্য। তো মা আসলে আমি স্নানটা সেরে নেবো। স্নান শেষ, স্নানটা করে আমি পুজোর কাজ করবো। মা আমাকে পুজোর কাজের জন্য হেল্প করে দিবে মা। তো এদিকে দিদি আসবে, সোনালি আসবে, মা আসবে, বাবাও আসবে, ঈশিতা আসবে। তো ফটাফট আমি পুজোর কাজগুলো করে নিই। আমি এখন যাই স্নান করতে। আর আমার ভিডিওতে তোমার সঙ্গে থাকো, কন্টিনিউ থাকো আর দেখতে থাকো। বেটা কিছু কো বেটা, এই যে এই যে এই যে এই যে এই যে আমার বেটা কি বলবে, খুব দুষ্টামি ওর, খুব বানাচ্ছে, কখনো চেয়ার নিচে গিয়ে ঢুকে গেছে। দেখো কি আমি ভিডিও বানাবো বলো, কি বানাবো ভিডিও আমি।
দেখা যায় হ্যাঁ
দেখো
ওম বিষ্ণু বিষ্ণু ওম ওম পণ্ডিত বিষ্ণু পণ্ডিত বিষ্ণু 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 পণ্ডিত। হাগো পুটকি কামাইতে পণ্ডিত রে।
দেখা না ঠাকুরটা ফুলে নাই আবার, ফুল কিনতে কোথায় গেল?
ফুল নাই,
ফুল আনতে কোথায় গেল?
ওই যে গেল ফুল, জবা ফুল লে আও।
পেয়ারাটা ফুলে
এটা কি হবে বেশি? না, তরকারিটা পুরাটা কি নাম হবে?
নিরামিষ সবজি,
হ্যাঁ, খিচুড়ি।
নিরামিষ সবজি।
খিচুড়ি কই গেল আবার?
খিচুড়ি নাই, নিরামিষ তরকারি।
রেডি? বিয়েতে বসে ও বেটা বাবা, হ্যালো বন্ধুরা, দেখো পুজোর কাজ আমার এখন পুরোই কমপ্লিট, আমার সব কমপ্লিট করে রেখেছি। তো ঠাকুরের ঘটও বসিয়ে দিলাম, আর শুধু বাকি আছে পাঁচালি পড়া, তো সেটা এখন পড়ে নেব। তো চলো এখন পাঁচালিটাও পড়ে নিই। তো তোমরা আমার ভিডিওর সঙ্গে থাকো, কন্টিনিউ থাকো।
অল্প তেল দাও, বুঝছে? বেশি দিও না। এই রে বাপরে বাপ, একদিকে টানে আরেকদিকে টানে আরেকদিকে টানে। কি কি
বা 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 বা
ওই যে তোর বাবা তো সামনেই আছে।
মুখটা করো বাবা।
বাবা ওই যে সামনেই তো আছে তোর বাবা। বাবা তো সামনে।
সরি।
অম্বায়ক তোর দিব নাকি সিন্দুর? তেল সিন্দুর দিব? সিন্দুর তো দে,
তেল দে।
তেল তো দিছে, সিন্দুর দিয়া দিত।
সিন্দুর লাগাবো না। আগে খিচুড়ি বলো কেমন হয়েছে, তারপরে বলো জলদি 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 জলদি।
খেয়ে নি, তারপরে বলবো। খেয়ে নি।
ইস,
মাসিমা
এই যে খিচুড়ি দিদি বানা দিদি বানালো, আমি আজকে পাকঘরে ঢুকলাম না দিদি।
ওরে দেখো দেখো খুশিটা
এই যে শুরু, সোনালি শুরু।
জলের বোতল একটা নিয়ে বসবে যে ওইটাও নেবো।
উপোস আছে আমি, আরো খিদে পেয়েছে সোনালি। দেখো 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 কি হয়েছে তোমার, কি হয়েছে, কি হয়েছে? উৎপাত কেন? খিচুড়ি খাবে? কি হয়েছে? খিচুড়ি খাবে, খিচুড়ি। কি হয়েছে, কি হয়েছে? উৎপাত কেন? ও রাগ উঠছে দেখো, দিদিরা দিদিরা খেতে বসেছে, রাগ উঠছে। হ্যাঁ কি? ও লবণ দিবা বলে।
লবণ কমেছে?
লবণ না কি কইছ? ও চাম।
কেন? আরাম আরাম আরাম
আরাম আরাম আরাম আরাম আরাম আরাম করো, আরাম করো, আরাম করো, আরাম আরাম।
আরাম করে কপি হয়ে গেছে গো, পড়ে দিব। এই ধুনিয়া লাগিছে, চাও অলপ অলপ। মনীষা দেখি কি হয়েছে চন্না, কি হয়েছে, কি হয়েছে? এই জি কান্দে রে, জি জি। তোমার নাম কি বলে দাও তো, নাম কি বলে দাও, বলো বলো।
শয়তান। হাগু হাগু।
হাই বলে দাও, হাই করে দাও, হাই করে দাও। তোমার নামটা বলো, নাম বলো, নাম বলো।
আমার নাম হাগু। আমার নাম হাগু।
হ্যাঁ গুড।
কি কুমার দাস?
ইশিতা
কুমার দাস। হাগু কুমার দাস।
খাইতেছে যে একটা ভিডিও করি।
তোমার আমার খালি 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 ভিডিও করো নাকি তুমি? কিছু নাই
খিচুড়ি দেখাও কিরকম আছে কো খিচুড়ি।
একদম টেস্টি।
হ্যাঁ সবাই কো সবাই।
টেস্টি হিসেবে করবা না, আবার খুঁজলে দিতেছে না একবার। টেস্টি হিসেবে খুঁজলে দিতে লাগে।
মনীষা কেমন কর ধরাছো, এটা খাইতেছে, একটু ধরো এরকম করে।
দাদা আমার হাত খালি আছে।
দেখ দেখাইতেছে খিচুড়ি।
এই যে খুঁজলে দে না, ভালো হয়েছে বলে কয় খিচুড়ি।
আকৌ দিব
হ্যাঁ হয়ে গেছে, লাগে না। বডি পুরা দিতেছে একদম।
খিচুড়ি ভালো না।
লো লো লো।
কখন ক
না ওখন খাইলে তারপরে কমু, ওখন যাই না।
কি একবার তো খাইয়ে লইছ, আবার কি?
না একবার খাইছি, এখন পাইনি, আবার খামু না, তারপরে কমু।
আচ্ছা
না তুমি উৎপাত করবাই না।
এই দুখিয়াগুলো করতে গেছে, দুখিয়াগুলো উৎপাত।
হ্যাঁ অল্প, আরে অল্প, ঠান্ডা ঠান্ডা।
এই রুমটা একটু ঠান্ডা আছে নাকি? এটা পুরো গরম।
গরম হবো, গরম
যাইবো ভালো হয়েছে, ভালো হয়েছে।
এ ঠান্ডা আছে, এ ঠান্ডা
এ ঠান্ডা না, সব গরম, সব গরম। বাচ্চা পল্টন দেখ, ওদের উৎপাত দেখে ওটা ঠান্ডা হয়ে গেছে।
মোবাইলটা কই?
দাঁড়ে বলে ও খেতে যাচ্ছে না।